IPL 2025-এর জন্য কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টস মুখোমুখি হচ্ছে আজ 3:30 থেকে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় পরিবর্তন হয়তো আজকে হবে, অর্থাৎ ওপেনার পরিবর্তন এবং 3টি প্লেয়ার পরিবর্তন। যদি ওপেনারের কথা বলা যায়, সেখানেও কিন্তু আমরা ওপেনারে অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের পরিবর্তন দেখব, যেখানে ওপেনারে কিন্তু আজ হয়তো আমরা গুরবাজকে দেখতে পারি, তার কারণ ইডেন গার্ডেন্সের পিচে কুইন্টন ডি ককের থেকে গুরবাজ ভালো খেলে। এই প্রথম পরিবর্তন নিয়ে মাঠে হয়তো নামবে।
হ্যালো বন্ধুরা, আপনি যদি একজন I gaming affiliate হন এবং এখনও ক্রিকেটের দিকে নজর না দিয়ে থাকেন, তাহলে এখনই সময়। IPL 2025 একেবারেই কাছে এবং এটি বছরের সবচেয়ে বড় ক্রীড়া ইভেন্টের মধ্যে একটি। লক্ষ লক্ষ উৎসাহিত ভক্তরা আকর্ষণীয় করে, যার আর অর্থ ট্রফিক বৃদ্ধি করা কখনো এত সহজ ছিল না। উচ্চ চাহিদা, নিবেদিত প্রাণ খেলোয়াড়রা এবং বিশাল হচ্ছে এটি আপনার ROI বাড়ানোর সুযোগ, তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। এবং শীর্ষস্থানীয় অ্যাফিলিয়েট প্রোগ্রাম পিন আপ পার্টনারের সাথে আজই উপার্জন করুন, সেরা ডিল পান, ট্রাফিক বাড়ান এবং আপনাদের লাভ বৃদ্ধি দেখুন। নিশ্চিত নন প্রতিযোগীদের বিরুদ্ধে আপনাদের বিভক্ত পরীক্ষা করুন এবং যদি আপনারা জিততে না পারি তাহলে আপনারা আপনাকে পার্থক্য 110% প্রদান করব। শুরু করুন, বর্ণনায় থাকা লিঙ্কটি অনুসরণ করে বটে যোগ।
কলকাতা নাইট রাইডার্স। এবং দ্বিতীয় পরিবর্তন হয়তো আমরা রাসেলকে বসে দেখতে পারি। রাসেল যদি বসে থাকে তাহলে আমরা কাকে খেলাবে অবশ্যই এটাও আপনাদেরকে জানাচ্ছি। যদি রাসেলকে বসিয়ে রাখে এখানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু রভমান পাওয়ালকে খেলাতে পারে এবং রভমান পাওয়াল কিন্তু ব্যাটিং বোলিং দুটোই করে দিতে পারে এবং তিনি কিন্তু কন্টিনিউ T20 খেলে আসে। That season I choose Rovman Powell and Russell এখন একটু ব্যাটিংয়ে খেলতে পারছে না, তো রভমান পাওয়ালকে সুযোগ দেওয়া উচিত। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।